প্রেমিকের মৃত্যু যে কতটা কষ্টের সেটা কোনোভাবেই বোঝানো যায় না। তার থেকেও বেশি কষ্টের যখন সেটা কাউকে না বলে চুপচাপ সহ্য করে যেতে হয়। এমন কোনো দিন আমার জীবনে আসার কথা ছিল না, কিন্তু কেন এলো? কালকের বিকেলের মেসেজে যখন পরের দিন সকাল অবধি ডাবল টিক পড়ল না, তখন বাধ্য হয়েই ওর বন্ধুকে ফোন করলাম। অন্যদিন যে সকালগুলো ওর গুড মর্নিং মেসেজ দিয়ে শুরু হয়, সেখানে আজকের সকালটা শুরু হলো ওর মৃত্যু সংবাদ দিয়ে। কাল দুপুরে বন্ধুরা মিলে লং ড্রাইভে যাওয়ার প্ল্যান করেছিল। এরকম লং ড্রাইভে ওরা প্রায়ই যায়। ব্যস্ততায় ভরা সপ্তাহের পর ছুটির দিনে ওই রবিবারটা ওর আমার জন্য, না হলে ওর বন্ধুদের জন্য তোলা থাকে। এর আগেও অনেকবার গেছে, কই তখন তো এরকম কিছু হয়নি। ও বরাবর খুব সাবধানে গাড়ি চালায়। আজ পর্যন্ত যে ছেলেটা কোনো দিন গাড়ি নিয়ে একটু আছাড় অবধি খায়নি, ছোটোখাটো কোনো অ্যাক্সিডেন্ট অবধি করেনি, সেই নাকি আজ রোড অ্যাক্সিডেন্টে। হ্যালো বাবলুদা, আমি অনিমা বলছি। বলছি কুশল কোথায় গো? আসলে ও রাতের মেসেজের রিপ্লাইটা দেয়নি, তাই তোমাকে ফোন করলাম। হ্যালো বাবলুদা, শুনতে পাচ্ছ? প্রায় 1 মিনিট পর ওপার থেকে কথা এসেছিল। অনিমা, আমরা হাসপাতালে আছি, কুশলের অ্যাক্সিডেন্ট হয়েছে। পায়ের তলার মাটি সরে যাওয়ার কথাটার মানে সেদিন বুঝতে পারলাম। কাঁপা কাঁপা গলায় উত্তর দিলাম, কেন, কি হয়েছে ওর? রোড অ্যাক্সিডেন্ট, ওর বডিটা ছেড়ে দিলেই আমরা ফিরে যাব। কাকু কাকিমা এখনও কিছু জানে না তো। এর পরের কথাগুলো আর শুনতে পাইনি। বডি ছেড়ে দেবে মানে এটা জিজ্ঞেস করার মতো অবস্থাতেও আমি ছিলাম না। চোখ ফেটে জল বেরিয়ে আসছিল। মেঝের উপর বসে হাত পা ছুঁড়ে বুক চাপড়ে কাঁদতে ইচ্ছে করছিল, কিন্তু পারলাম না। কিরে, কাকে ফোন করছিলি এই সাত সকালে? মায়ের এই প্রশ্নের কোনো উত্তর ছিল না আমার কাছে। বন্ধুর ফোন বলে মাকে এড়িয়ে গেলাম। খুব ইচ্ছে করছিল মাকে জড়িয়ে কাঁদতে, কিন্তু পারলাম না। মায়ের সাথে সেরকম বন্ধুত্ব আমার নেই। কুশলের কথাটাও কোনোদিনও বলা হয়নি সাহস করে। বললে হয়তো আজ আমাকে এত কষ্টের কান্নাটা চেপে রাখতে হতো না। বিছানার উপর বসে পড়লাম। আমি জানি না আমার কি করা উচিত। 5 বছরের আস্ত একটা সম্পর্ক এক মুহূর্তে ভেঙে গেল, আর এমনভাবে ভাঙল যা জোড়া লাগানো এ জন্মে সম্ভব না। সারাদিন বাড়িতে আমাকে আর 5 দিনের মতো সমস্ত কাজ করতে হলো। আজকে যদি কুশল আমার স্বামী হতো তাহলে সবাই কত আদিক্ষেতা করত, আহা উহু করে আমাকে সান্ত্বনা দিত। মাও হয়তো এতক্ষণ আমাকে বুকে জাপটে ধরে রাখত, কিন্তু না, এই এত কিছুর মধ্যে কোনোটাই আমার ভাগ্যে জুটল না, কারণ কুশল আমার স্বামী নয়। তবে তার থেকেও কি কম কিছু?
10টা নাগাদ একের পর এক বন্ধুর ফোন আসতে লাগলো। সবার ফোনে আমার কষ্টটা আরও বাড়লো, তাও এক ফোঁটাও চোখের জল পড়তে দিইনি আমি। কাদার কারণ মা জানতে চাইলে তার জবাব আমি দিতে পারবো না। দুপুর 2টো নাগাদ সায়নী এলো আমাদের বাড়ি। মা ভর দুপুরে ওকে দেখে একটু অবাকই হয়েছিল। কী রে, তুই এই সময় কোথাও যাবি নাকি? আর চোখ মুখের এই কী অবস্থা করেছিস? হ্যাঁ আন্টি, ওই কুশল দাদের বাড়ি যাব। কুশলটা আবার কে? এতক্ষণে আমি মায়ের পেছনে এসে দাঁড়িয়েছি। সায়নী আমার দিকে তাকিয়ে বলল, তুই আন্টিকে কিছু বলিসনি? মা আমার দিকে পেছন ফিরে তাকিয়ে জিজ্ঞেস করলো, কী রে, কী হয়েছে? আন্টি, কুশল আমাদের বন্ধু, ও আজকে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আমরা ওর বাড়িই যাব। এতক্ষণে আমি ওড়না আর দুহাত দিয়ে নিজের মুখ চেপে ধরেছি যাতে কান্নার আওয়াজ বাড়ির বাইরে না যায়। ও, সে আর কি করবি, এখনকার দিনের ফচকে ছেলে গাড়ি তো চালায় না যেন উড়িয়ে নিয়ে যায়, ওদের অ্যাক্সিডেন্ট হবে না তো আর কি হবে। যে যাওয়ার সে তো চলে গেল, এবার শুধু মা বাবার কষ্ট। মায়ের মুখ বাঁকিয়ে কথা বলাতে আমি আর চুপ থাকতে পারলাম না। কিন্তু কুশল তো এমন নয়। আমি এবার চিৎকার করেই বলে ফেললাম, না মা, কুশল এরকম ছেলে নয়, ও খুব সাবধানে গাড়ি চালায়, ও কোনোদিন কোনো অ্যাক্সিডেন্ট করেনি। কিন্তু এটা কেন হলো বলেই আমি মেঝেতে বসে পড়লাম। সায়নী এসে আমার পাশে বসতেই আমি ওকে জড়িয়ে ধরলাম। তাতে তোর এত মরা কান্নার কি আছে? ভালোবাসি ওকে আমি, 5 বছরের সম্পর্ক আমাদের, আর চলে গেল আর তুমি বলছো। আর আটকে রাখতে পারিনি নিজেকে। সায়নীর কোলে সেদিন সকাল থেকে চেপে রাখা সমস্ত কান্না বেরিয়ে পড়ল আমার। এই এত কিছু সময় কখন যে বাবা ভেতর থেকে বেরিয়ে এসেছে বুঝতে পারিনি। কাঁদিস না মা, চুপ কর, আমি গাড়ি বের করছি। সায়নী, তুমি রাস্তা দেখিয়ে আমাদের নিয়ে যেতে পারবে তো? আমি বাবার দিকে একবার তাকালাম, দেখলাম বাবার চোখ দুটো জলে ভরে আছে। মা আর সায়নী আমাকে তুলে গাড়িতে বসালো। সারা রাস্তা আমি মায়ের কোলে শুয়ে গেছি। খুব ইচ্ছে ছিল মা বাবার সাথে কুশলের আলাপ করিয়ে দেব, কিন্তু ভাবিনি আলাপটা এইভাবে হবে। আমি যাওয়ার পর বাবলুদা সবাইকে ওর সামনে থেকে দূরে সরিয়ে দিল। না, আমি ওর সামনে একটুও কাঁদিনি। ও যতদিন আমার সাথে ছিল ততদিন আমাকে এতটুকুও কষ্ট দেয়নি। আজও হয়তো দিতে চাইনি, কিন্তু ভাগ্য। আমিও ওকে যাওয়ার সময় কষ্ট দিতে চাই না, তাই ওকে ভালো করে দেখেই বাড়ি ফিরে এলাম। আজ অনেকগুলো বছর কেটে গেছে। আমার ঘরে ওর একটা ছবি আছে, ওটা বাবা এনে দিয়েছে। মা মাঝে মাঝে ওতে মালা দিত, আমি বারণ করেছি, থাক না ও ছবিতে জীবন্ত, তাতে মালা দিয়ে মনে করানোর কি দরকার যে ও আর নেই। আমাকে বাড়িতে বিয়ে করার কথাও আর কেউ বলে না।